মানুষগুলোও কেমন যেন হয়ে গেছে, কেউ প্রয়োজন ছাড়া খোঁজও নেয় না। মানুষ বড়ই অদ্ভুত, যে চলে যায় তাকেই বেশি মূল্য দেয়, আর যে শত অবহেলার পরেও থেকে যায় তাকে মূল্য দেয় না। কিছু মানুষ আর কথা বলতে চায় না, সেটা মুখে বলে না, কিন্তু ব্যবহারে বুঝিয়ে দেয়। স্বার্থপর মানুষগুলো সফল হতে পারলেও সুখী হতে পারে না। কষ্টগুলো নিজের মধ্যে চেপে রাখার শক্তিটা সবার থাকে না। কারো কারো কষ্টগুলো চোখের জল হয়ে ঝরে। তাকে কখনো ব্যস্ততা দেখিও না যে তোমার সাথে কথা বলার জন্য অপেক্ষা করে। কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই আর যোগাযোগ করে না। জীবনে সেই মানুষটির জন্য কেঁদো না যে তোমাকে কষ্ট দিয়ে অন্য কারোর সাথে আনন্দে দিন কাটাচ্ছে। একজন ডিপ্রেশনে ভুগতে থাকা মানুষই ভালো করে জানেন সকলের সামনে নিজেকে হাসি খুশি প্রমাণ করাটা ঠিক কতটা কষ্টের। এমন কাউকে ধোকা দিও না যে তোমাকে তার জীবনের চেয়েও বেশি বিশ্বাস করে। কারো অবহেলা মানেই জীবন শেষ নয়। একজনের কাছে তুমি মূল্যহীন হতে পারো, সবার কাছে নয়। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয় তাহলে বুঝে নিতে হবে সে সম্পর্কে ভালোবাসা নয়, প্রয়োজন ছিল। হারানোর যন্ত্রণাটা কেবল সেই উপলব্ধি করতে পারে যে একসময় তার খুব প্রিয় জিনিসটাকে হারিয়েছে। যার যোগ্যতা কম তার অন্যকে খোঁচা মারার দক্ষতা অনেক বেশি। কষ্ট তো তখনই লাগে যখন স্বপ্ন দেখানো মানুষটা স্বপ্নের মতো হারিয়ে যায়। নীরবতা অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। পিছনে কথা বলার জন্য কিছু লোক রেখেছি, কোনো বেতন ছাড়া খুব ভালো সার্ভিস দেয়। ছেলেদের যোগ্যতা টাকায় আর মেয়েদের যোগ্যতা সৌন্দর্যে। খুব বেশি প্রয়োজন না হলে কেউ কাউকে মনে রাখে না, এটাই বাস্তব। কিছু কিছু মানুষকে আমরা যখন আপন ভেবে গুরুত্ব দেই তখন ওরা এমন ভাব দেখায় যেন তাদের কাছে আমাদের কোনো মূল্যই নেই। তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা না। কাউকে বারবার বোঝানোর পর যদি সে না বুঝে তবে আপনার বোঝা উচিত বোকা সে নয়, বোকা আপনি। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করবে। ভাঙা মন নিয়ে যে হাসতে জানে তার মতো শক্তিশালী মানুষ খুঁজে পাওয়া কষ্টকর। কাউকে না পেলে কেউ মরে যায় না, শুধু মায়া কাটাতে সময় লাগে। কেউ যদি আপনাকে অবহেলা করে মনে রাখবেন আপনি যত ভালো কাজই করেন না কেন তার চোখে পড়বে না। তুমি সুন্দর বলে অন্যকে ঘৃণা করো না, কারণ তুমি যার হাতে সৃষ্টি সেও তার হাতেই সৃষ্টি।
সম্পর্ক কখনোই দূরত্বের কারণে শেষ হয়ে যায় না, সম্পর্ক শেষ হয়ে যায় এক পক্ষের প্রয়োজন ফুরিয়ে গেলে। একজন মেয়ে সুন্দর হওয়ার থেকে চরিত্রবান হওয়াটা বেশি প্রয়োজন। তোমার মনটা যে বুঝতে পারে তার কাছে তোমার ছোট একটা বাক্যও অনেক কিছু প্রকাশ করে, আর যে তোমার মন বুঝে না তার কাছে রচনা লিখে দিলেও সে কিছু বুঝবে না। সব সম্পর্ক অর্থের জন্য ভাঙে না, কিছু সম্পর্ক অতিরিক্ত রাগ, জেদ আর ইগোর জন্য ভাঙে। সেটা ভালোবাসার সম্পর্ক হোক, বন্ধুত্বের সম্পর্ক হোক বা ভাই বোনের সম্পর্ক হোক। যে ভালো থাকার জন্য ভালোবাসে সে কারণে অকারণে হারিয়ে যেতে পারে, আর যে ভালো রাখার জন্য ভালোবাসে সে হাজারটা কষ্ট সহ্য করেও পাশে থাকে। হাজার দোষ করেও আমরা নিজেকে ভালোবাসি, অথচ সামান্য ভুলে অন্যকে ঘৃণা করতে দ্বিধা করি না। এটাই বাস্তব। জীবনের সব লড়াই একাই লড়তে হয়, মানুষ কেবল সান্ত্বনাই দিয়ে যায়, সাথে কেউ থাকে না, কেউ ব্যস্ত নয়। যার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই গুরুত্ব দিবে তোমাকে। চোখ দুটোও মস্ত বড় বেইমান, এরা নিজের হয়েও অন্যের জন্য কাঁদে। যেখানে নিজের সম্মান থাকে না, শত কষ্ট হলেও সেখান থেকে সরে আসাটাই উত্তম। উচিত কথা বলা মানুষগুলোর ভালোবাসার মানুষ থাকে না, কারণ উচিত কথা সবার হজম হয় না। জয়ের জন্য অনেক সাধনার প্রয়োজন, কিন্তু পরাজয়ের জন্য একটা ভুলেই যথেষ্ট। কোনো সম্পর্ককে বাঁচিয়ে রাখার দায়িত্ব একজনের নয়, দুজনেরই হওয়া উচিত। সেই সম্পর্ক কখনো ভাঙে না যে সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য দুজনেই সমান চেষ্টা করে। যতই উপকার করো মানুষ ভুলে যাবেই, কিন্তু ভুল করে একটু ক্ষতি করে দেখো, আজীবন মনে রাখবে। একজন কথা বলার জন্য অপেক্ষা করতে থাকে, আরেকজনের মনে কথা বলার ইচ্ছাই জাগে না। এভাবেও কিছু কিছু সম্পর্ক ভেঙে যায়। কারো সাথে নিয়মিত কথা বলার অভ্যাস করবেন না, সে হঠাৎ করে কথা বলা বন্ধ করে দিলে দম বন্ধ হয়ে আসবে। অর্থ আর স্বার্থ দুটোই মানুষকে পশু বানিয়ে দেয়। চেনা মুখগুলো অর্থের গরমে কেমন যেন অচেনা হয়ে যায়। তুমি ভেতর থেকে যতটা কঠিন হবে, মানুষ তোমার দুর্বলতার সুযোগ ততই কম নিতে পারবে। মানুষ সব পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে পালাতে পারে না। সংসারের কাজ করে মেয়েরা ক্লান্ত হয় না, ক্লান্ত হয় তখন যখন শুনতে হয় সারাদিন কি করো।
যত বড় হবে তত বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। জীবনের রাস্তা কখনো শেষ হয় না, একটা বন্ধ হয়ে গেলে আরেকটা খুলবেই, এটাই বাস্তব। জীবনে খারাপ সময় না আসলে কখনো ভালো সময়ের গুরুত্ব বোঝা যায় না। আমরা মানুষেরা কত অদ্ভুত। আমরা যখন কাউকে ভালোবাসি তখন তার খারাপকে ভুলে যাই, আর যখন কাউকে ঘৃণা করি তখন তার সব ভালোকে ভুলে যাই। যাকে সত্যিকারের ভালোবাসা যায় সে অপমান আঘাত করলেও, হাজার ব্যথা দিলেও তাকে ভোলা যায় না। কাউকে এতটাই ভালোবাসো যেন বিচ্ছেদের এক যুগ পরেও সে বলে, তোমার মতো করে আমাকে আর কেউ ভালোবাসেনি। তিনটি জিনিস খুব মূল্যবান। সম্পর্কে সম্মান থাকা দরকার, ভালোবাসতে বিশ্বাস থাকা দরকার, বন্ধুত্বে গুরুত্ব থাকা দরকার। আমার নীরবতায় যদি তুমি অস্থিরতা অনুভব না করো তাহলে তুমি আমায় কখনোই ভালোবাসোনি। মেয়েদের সাথে দুইটি কাজ না করলে সম্পর্ক টিকে থাকে না। এক, তাকে সময় না দিলে। দুই, তার মতামতকে গুরুত্ব না দিলে। আমার তোমাকেই লাগবে, তুমি প্লিজ আমার সাথেই থেকে যাও। কথাটা যে কতটা অসহায় একমাত্র যে বলে সেই বুঝে আঘাতটা কই লাগে। কিছু মানুষ আমাকে বড্ড ভালোবাসে শুধুমাত্র প্রয়োজনের সময়। ভালোবাসাগুলো পূর্ণতা পায় তখন যখন ভালোবাসা দুজনের মধ্যে সমানভাবে থাকে। জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায় তাহলে বুঝে নিও সে সম্পর্কে ভালোবাসা নয়, প্রয়োজন ছিল। যদি কাউকে ভালোবাসো তবে মন প্রাণ দিয়ে ভালোবাসো, অভিনয় করে নয়, কারণ অভিনয় শুধু ভালোবাসাকে অপমান করে না, একটা সুন্দর জীবনকেও নষ্ট করে দেয়। আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।